আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ও এর সাথে
কত? পনেরো কথা আইব।
ও তারই সাথে আপনাদের সবাইকে জানাই ঈদুল আজহারের শুভেচ্ছা অভিনন্দন। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, আমার এর আগে আরেকটি ইউটিউব চ্যানেল ছিল স্বপ্ন টিভি 50। ইতিমধ্যে আমার চ্যানেলটা একটু প্রবলেম হয়েছে, যে কারণে আমি নতুন চ্যানেলটা আজকে 15 দিন যাবৎ খুলেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় 15 দিনে আমার প্রায় 600-র মতো 600 সাবস্ক্রাইবার পার হয়ে গেছে। তাই তো আজকে আপনাদের সাথে একটু কথা বলবো, তালতলাতে বসে আপনাদের সাথে কথা বলবো অনেক রঙের রসে। প্রিয় ভাইয়ের আমার, আপনাদের সাথে কথা আজকে সে একটা বেশি বলবো না, কারণ আমি আমার এই চ্যানেলটা দিয়ে প্রথম দিন লাইভে ঢুকলাম। আমার এই নতুন চ্যানেলে আপনাদের ভালোবাসায় অলরেডি আমি লাইভে আসার আগেই 600 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আশা করি আমার 600 সাবস্ক্রাইবারের ফ্যামিলি হয়ে গেলেন। আমার এই চ্যানেলটা আজকে 600 সাবস্ক্রাইবার পার হয়েছে রাত্রে। এই 15 দিনে 600 সাবস্ক্রাইবার একটি নতুন চ্যানেলে, এটা অনেকটা বিষয়। কিন্তু আপনারা জানেন যে আমার আগের স্বপ্ন টিভি 50 ইউটিউব চ্যানেলটাতে প্রায় 20,000-এর মতো সাবস্ক্রাইবার ছিল। চ্যানেলটাই ইতিমধ্যে একটু সমস্যা দিয়েছে। সো যারা আমার স্বপ্ন টিভি ইউটিউব চ্যানেল সদস্য ছিলেন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটাতে আমাকে পাবেন সবসময়। আমার এই নুরের পথ ইউটিউব চ্যানেলটা আমি সবচেয়ে বড় কথা হলো আমি ইসলামিক ভিডিও ছাড়ার জন্য বানিয়েছি। যারা ইসলামিক ভিডিও পেতে ভালোবাসেন তারা অবশ্যই আমার এই নুরের পথে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে আপনাদের পরিচয় দিতে পারেন। আমি নিয়ত করেছি আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করতেছেন, এবারে আমার 1000 সাবস্ক্রাইবার হলে আমি একটি ডো দিব, যে ডোর মধ্যে থাকবে আপনার একটি অ্যান্ড্রয়েড ওপো মোবাইল ফোন। আমি 1000 সাবস্ক্রাইবারের নাম, আপনারা নাম এবং কি ফোন নাম্বার সহ কমেন্ট করে জানিয়ে রাখবেন আপনারা। আমি আপনাদের নামও এই লাইভের মধ্যে আপনারা সবাই জানিয়ে রাখবেন। যারা যারা সাবস্ক্রাইব করবেন তারা ফোন নাম্বার আর আপনাদের নাম আর ফোন নাম্বার ওটার মধ্যে দিয়ে রাখবেন। আমি 1000 সাবস্ক্রাইবার হওয়ার পরে ড্র দিব, যে ওই ড্রতে জিতবে তাকে আমি আমার পক্ষ থেকে একটি ওপো মোবাইল ফোন তাকে গিফট করবো আমার এই চ্যানেলের পক্ষ থেকে। ও যারা ইসলামিক ভিডিও পেতে ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে আমার 600 সাবস্ক্রাইবার পার হয়ে গেছে। আপনাদের ভালোবাসায় এই 15 দিনে এই নতুন চ্যানেলটাতে 600 সাবস্ক্রাইবার পার হয়ে গেছে। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। যারা আমার স্বপ্ন টিভি 50 ইউটিউব চ্যানেলের পাশে ছিলেন তাদের জন্য একটি কথা খুবই, আমি এটা বলে বোঝাতে পারবো না ভাই, মানে আমি একটি চ্যানেল প্রায় 20,000 সাবস্ক্রাইবার পার হয়ে গেছিল চ্যানেলটা ইতিমধ্যে। আমি জানি না কি কারণে স্ট্রাইক দিছে, আমাকে 90 দিনের স্ট্রাইক দেওয়া হয়েছে। 90 দিনের ভিতরে আমি কোনো ভিডিও আপলোড করতে পারবো না ওই চ্যানেলটাতে। মানে আমি এখনো বুঝে কোলাইতে পারি নাই। তারা আমার বলছে আমার কোথায় কপি লিঙ্ক হয়েছে, কিন্তু আমার জানা সত্ত্বেও আমি কপি লিঙ্ক করি নাই। তারপরেও তারা আমাকে একটা ভিডিওর মধ্যে কপি লিঙ্ক দেখাইতেছে একটু ম্যাজিকের মধ্যে। আমি চেষ্টা করতেছি ওটা ঠিক হয়ে যাবে, কিন্তু তারা আমার 90 দিনের স্ট্রাইক দিছে, যে কারণে ওটা আমি 90 দিনের আগে আর ওটা আমি চালাইতে পারবো না। সো আপনারা যারা স্বপ্ন টিভি ইউটিউব চ্যানেলের সদস্য ছিলেন, আমি আশা করি আমার 20,000 পরিবার ছিল ওই স্বপ্ন টিভি ইউটিউব চ্যানেলে, তারা আমার এই চ্যানেলটাতে আমাকে সহযোগিতা করবে। আপনারা সবাই অবশ্যই আমার এই চ্যানেলটাতে আমাকে সহযোগিতা করবেন।
এর মধ্যে আপনারা জানা আমার চ্যানেলের সদস্য, আমার পুরান চ্যানেলের সদস্য ওই 20,000 পরিবার, আশা করি আমার এই চ্যানেলের সাথে সংযোগ থাকবেন। আশা করি আপনাদেরকে আমি আগের চাইতে আরো ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করব। এবং কি যারা ইসলামিক ভিডিও পছন্দ করেন তাদের জন্য ইসলামিক ভালো, আমি সবসময় ইসলামিক ভিডিও দিতে পছন্দ করি। আমার চ্যানেলটাতে আগেও আপনারা দেখাচ্ছেন আমি আপনাদেরকে অনেক ইসলামিক ভিডিও দিয়েছি এবং এই চ্যানেলটাতেও এখন পর্যন্ত একটাও কোনো রং ভিডিও আপনারা পাবেন না। সো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো লাইভ এই পর্যন্তই। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। ও সর্বশেষ সবাইকে ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে দিতে চাই। সবাইকে জানাই অগ্রিম ঈদ মুবারক। আপনারা সবাই ভালো থাকবেন ও সবার শরীর স্বাস্থ্য কামনা করে আমি আজকের লাইভ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।